আচ্ছা, আমরা আমাদের আরেকটা গ্রুপের কাজ কাছে চলে আসি। এটা ছিল কি লো ডাউন আর লং প্যান, তাই না? লং প্যানের সাথে ফ্লাশিং ট্যাঙ্ক। আর এখানে হচ্ছে আমাদের লিক টেস্টের জন্য এই পয়েন্টটা রাখা হয়েছে, আর এখানে একটা সিক্স। তো এখানে এই ফিকচার হচ্ছে কয়টা? এখানে ফিকচার দুইটা ফিক্সচার এবং একটা ওয়াটার সাপ্লাই লাইন দেওয়া হয়েছে। এখানে এই কানেক্টর লিড পাইপ দিয়ে এখানে আসছে, আর ওইখানে ওইটা সিঙ্কে গেছে, তাই না? তো এখানে সব কিছুর মধ্যে কি আমরা বলছিলাম যে লেভেল দেখাটা জরুরি, তাই না? তো এখন আমরা যেটা বলি যে আমাদের যখন আমরা এই বসাবো, আমরা ফিক্সচারের লেভেলটা ঠিক করবো, ফ্লোরের লেভেল নিয়ে কিন্তু আমাদের মাথা ঘামানোর দরকার নাই, কারণ আমাদের কিন্তু একটা ফিনিশ জায়গায়, ফিনিশ স্পেসে কিন্তু আমরা কাজগুলি করবো, তাই না? আর যখন আমরা একটা নতুন জায়গায় কাজ করব, তখন আমরা চিন্তা করবো যে আমার স্লোপটা কত যাবে। যেমন দুই ফিটের জন্য এক ইঞ্চি স্লোপ রাখতে হয়। স্লোপের বিষয়গুলি যখন আমরা জানবো, এটা পাইপের উপর ডিপেন্ড করে, এটা ফিক্সচারের ইয়ার উপর ডিপেন্ড করে, সয়েল পাইপের ইয়ার আউটলেন্থের উপর ডিপেন্ড করে। স্লোপের বিষয়টা আমরা তখন আবার বিস্তারিত জেনে নেব, কিন্তু এখন আমাদের যে জিনিসটা দেখতে হবে, লেভেল করাটা দেখতে হবে। তো এটা কিন্তু একটা চোখেরও কিন্তু একটা বিষয় আছে, তাই না? চোখের দেখাতেও অনেকটা বোঝা যায়। আমরা এইটা কিন্তু চোখের ইয়েতে বুঝতে পারতেছি যে এই জায়গাটা একটু উঁচু আছে, এদিকে একটু ঢাল হয়েছে। আপনাদের যেটা ভুল হয়েছে তা না, আপনারা ফ্লোরের সাথে চিন্তা করে এই বিষয়টা করছেন, ঠিক আছে? ফ্লোরের সাথে বিষয়টা চিন্তা করে এভাবে করা হয়েছে, কিন্তু আমরা যখন পিকচারটা ইয়ে করবো যে আমাদের এই বাবলটা এইভাবে লেভেল আছে কিনা এগুলো আমরা চেক করে দেবো। আর এখানে যেটা এই লং প্যানের ক্ষেত্রে যেটা মূল লক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে আমার পিছনের দেয়াল থেকে কতটুকু রাখছে, দশ ইঞ্চি রাখছে, ঠিক আছে?
দশ ইঞ্চি।
আর পার্শ্ববর্তী আর অন্য পিকচারের সাথে আমাদের এখানে বিবেচনা করি নাই, কারণ আমাদের যে টাক্সের যে কোশ্চেনটা আছে, কোশ্চেন পেপার অনুযায়ী আমাদের এখানে কাজটা করা হয়েছে, ঠিক আছে? তো আপনার আপনাদের কাজ ভালোই হয়েছে। দেখি আমরা সিঙ্কের লেভেলটা কি অবস্থা আছে।
এই
সিঙ্কের লেভেল আমাদের এখানে ভালোই আছে, ঠিক আছে? তো ওভারঅল আপনাদের এই কাজটা ভালো হয়েছে। এই গ্রুপে কে কে ছিলেন?
নাম বলেন।
আমি ছিলাম বাহাউদ্দিন, সোহেল ভাই ছিল, আর আবরার ছিল, আর
বাহাউদ্দিন ছিলেন, সোহেল আসেন।
ছিল সাইদুল শরীফ ছিল, চারজন ছিল।
আর সাইদুল শরীফ ছিল।
আচ্ছা, তাহলে আমরা তিনটা গ্রুপের এই কাজগুলো দেখলাম। আলহামদুলিল্লাহ সুন্দর কাজ হয়েছে। হ্যাঁ, তো আমরা এইভাবে প্র্যাকটিস করলেই আরও আমরা কাজগুলো দ্রুততার সাথে করতে পারবো। ধন্যবাদ সকলকে।
আমাদের বেলটা।
হ্যাঁ, এটা আপনাদের এই গ্রুপ করাটা কিন্তু খুব ভালো হয়েছে, এই গ্রুপ করাটা খুব ভালো হয়েছে, ঠিক আছে?
ধন্যবাদ ম্যাডামকে, অসংখ্য ধন্যবাদ।
যখন আমাদের এইটা এইভাবে বন্ধ থাকবে তাহলে আমার এটা পানিটা চলতেছে, তাই না? আর এইটা যদি আমার হরিজন্টালি হয়ে যায় তখন আমারটা বন্ধ হচ্ছে। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য করে কাজগুলো আসলে করি, তাই না? তো ঠিক আছে, ওভারঅল আপনাদের খুব ভালো হয়েছে কাজটা। এটা হচ্ছে লং প্যান, একটা ফ্লাশিং ট্যাঙ্ক করছেন, একটা ওয়াটার সাপ্লাই লাইন করা হয়েছে, এখানে একটা সিঙ্ক করা হয়েছে। ওভারঅল ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম। Thank you.